আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার, আজকে আমরা preposition বিষয় নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে মূল পয়েন্টে ফিরে আসি। প্রি শব্দের অর্থ পূর্বে, পজিশন শব্দের অর্থ অবস্থান। preposition শব্দের অর্থ পূর্বে অবস্থান। এখানে আমি হই একজন ছাত্র, এর ইংরেজি যে কোনো ছাত্রই বলতে পারবে নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি।
তো এই বাক্যটা বড় করে বলতে হলে প্রিপোজিশনের ব্যবহার সম্বন্ধে তাকে ভালোভাবে জানতে হবে। preposition বাক্যকে বড় করতে সহায়তা করে, এই জন্য প্রিপোজিশনের গুরুত্বটা অনেক বেশি। সাধারণত বাক্য গঠন করতে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টের ব্যবহার হয়। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সাধারণ বাক্য গঠনে গঠনের প্রণালী বা গঠন স্ট্রাকচার যেটাকে বলে, আপনারা বলতে পারেন স্ট্রাকচার। তো এই বাক্যে বলা হয়েছে আমি হই একজন ছাত্র, ইংরেজিটা I am a student. এখানে আই হচ্ছে সাবজেক্ট, এম হচ্ছে অক্সিলারি ভার্ব এবং এই স্টুডেন্ট হচ্ছে Object.
Object.
Auxiliary verb সাধারণত am, is, are, was, were এগুলো আপনারা জানেন। সাবজেক্ট সাধারণত আপনারা চেনেন, I, you, me, this, that, his, এগুলো সাবজেক্ট।
He, she,
আর অবজেক্ট এই বাক্যে এই স্টুডেন্ট, অবজেক্ট বিভিন্ন রকমের হয়ে থাকে বা অবজেক্টটাকে বিভিন্নভাবেই বসানো যায়। তো আমরা মূলত preposition নিয়ে আলোচনা করব, সাবজেক্ট গঠন নিয়ে আজকে আলোচনা করব না, অন্য একদিন আলোচনা করব। প্রিপোজিশনটা বাক্য গঠন, বাক্য বড় করতে সহায়তা করে, এ বিষয়ে আমরা আসছিলাম। I am a student, আমি একজন ছাত্র, এটাকে বড় করতে কিভাবে আমরা পারি সেটা প্রিপোজিশনের সহায়তায় আমরা নিচে দেখতে পারবো। আমি হই রাজশাহী কলেজের মানবিক বিভাগের একজন ছাত্র। বাক্যটা প্রথম বাক্যের চেয়ে দ্বিতীয়টাতে অনেকটাই বড় দেখাচ্ছে। এটা ইংরেজিটা হচ্ছে I am a student of humanities department of Rajshahi College. Preposition দ্বারা বাক্যটাকে বড় আকারে পরিণত করা হয়েছে। এখানে দুইটা জায়গায় প্রিপোজিশনের ব্যবহার হয়েছে।
I am a student of, এই অফটা হচ্ছে preposition. Humanities of department, humanities department of Rajshahi college, এখানে অফটা ব্যবহার করা হয়েছে। এই দুইটা অফ ব্যবহারের মাধ্যমে বাক্যটাকে আমরা বড় করতে পেরেছি। তো এই preposition আমাদের এমনভাবে জানতে হবে যেন কোথায় বসালে, কিভাবে বসালে আমরা সেন্টেন্সটাকে বড় করতে পারি বা বুঝতে পারি। preposition বসার ব্যবহারের জন্য আমরা সাধারণত অনেক ধরনের কৌশল অবলম্বন করে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা সার্কেলের মাধ্যমে preposition উপস্থাপন করব, যেটা আপনাদের বোঝাতে বা আপনাদের বুঝতে অনেকটাই সহজ হবে, সহজ মনে হবে। এই সার্কেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সার্কেলের মাধ্যমে কয়েকটা উদাহরণ ফিক্সড করেছি আমি। সেটা on, in, up, under, out, into. সাধারণত কোনো বস্তু যদি উপরে থাকে, অর্থাৎ কোনো বস্তুর উপরে থাকে, সেটা আমরা অন preposition ব্যবহার করি। আবার যখন কোনো বস্তুর নিচে থাকে তখন আমরা সেটা আন্ডার ব্যবহার করি preposition হিসেবে। যদি ভিতর দিয়ে যাওয়া বোঝায় সেক্ষেত্রে ইনটু ব্যবহার করি। ভিতর থেকে বাইরে যখন আসে সেটাকে আমরা প্রিপোজিশনে আউট ব্যবহার করি। এবং আরও উপরে যখন আমরা ধরতে যাই সেক্ষেত্রে অ্যাভব ব্যবহার করি। তো তো ডিয়ার লার্নার, আমি এই সার্কেলের মাধ্যমে আপনাদের উদাহরণ দিয়ে সেন্টেন্স তৈরি করে ভালোভাবে বুঝাবো আগামী ক্লাসে। আজকে এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে আগামী দিন বিস্তারিত নিয়ে।